Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে দুটি সংখ্যার অনুপাত 3:4 হলে এবং তাদের গসাগু 12 হলে সংখ্যা দুটি নির্ণয় করো, সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটি বের করতে হবে এবং সেখান থেকে তাদের গুণফল বের করতে হবে। তো 3:4 আছে, তো আমরা সংখ্যা দুটোকে 3x আর 4x ধরতে পারি। মনে করি সংখ্যা দুটি 3x ও 4x। তো এখন গসাগু বলা আছে 12, তাহলে 3x যদি হয় আমরা প্রথম রাশি সমান 3x অর্থাৎ 3 ইন্টু এক্স, আর 4x সমান 4 ইন্টু এক্স। তাহলে এই একটা রাশিমালা বা এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই সংখ্যা উৎপাদকে ভেঙে 3 আর এক্স পেলাম, এই সংখ্যা উৎপাদকে ভেঙে 4 এবং এক্স পেলাম। তাহলে এদের গসাগু হবে যেটা কমন আছে দুটোর মধ্যে সেটাই গসাগু হবে। তাহলে অতএব গসাগু সমান এক্স, আর এই গসাগু কিন্তু প্রশ্নের মধ্যে বলা আছে এই যে 12, গসাগু 12 বলা আছে, তাহলে এক্স সমান 12 লিখবো। তাহলে এক্স সমান যখন 12 লিখতে পারলাম তখন সংখ্যা দুটো একটা 3x অর্থাৎ 3-এর সাথে 12 গুণ, আর একটা 4x অর্থাৎ 4-এর সাথে 12 গুণ। তো অতএব 3x সমান 3 ইন্টু 12 সমান 3 12 36, ও 4x সমান 4 ইন্টু 12 সমান 4 12 48। এই সংখ্যা দুটো পেলাম। এখন সংখ্যা দুটির গুণফল নির্ণয় করতে বলা আছে। তাহলে একটা সংখ্যা পেলাম 36 আর একটা পেলাম 48। সংখ্যা দুটির গুণফল আমরা দুই রকমভাবে করতে পারি গুণফলটা। একটা করতে পারি কি, এই 3x আর 4x গুণ করার পরে এক্সের মান বসাবো, সেটা হতে পারে। আর একটা হতে পারে এই সংখ্যা দুটো ডাইরেক্ট গুণ করে দেওয়া। তাহলে এটা 36 ইন্টু 48 এভাবে করতে পারি, এটা সমান দিয়ে, বা করতে পারি এখানে 3x into 4x। তাহলে এটা হচ্ছে 3 4 12, 12x সমান 12 ইন্টু এক্সের মান 12 বেরিয়েছে, তাহলে এটা কী হলো 12 12 144, মুখোমুখি হয়ে গেল। আর এটা করতে গেলে তোমাকে পাতিয়ে গুণ করতে হবে, যেমন 48 এবং 36, 48 এবং 36 গুণ করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা, এখানে এক্স স্কোয়ার ছিল, তাহলে এটা 12 স্কোয়ার, তাহলে 12 12 140, আর এই 12টা এখানে লিখে দিই 12, তাহলে 4 12 48-এর 8, 4 12 48-এর 8, হাতে 4, 4 12 48, আর 4 হাতে 49, 48 49 50 51 52, তাহলে 52 2 হাতে 5, 12 একে 12, 12 এবং 5 এটা হলো 17। আর এইভাবে গুণ করলে পাই 6 8 48, 6 8 48-এর 8 হাতে 4, 4 6 24, 25 26 27 28, 3 দিয়ে 3 8 24-এর 4 হাতে 2, 3 4 12 আর 2 14, তাহলে এখানে 8, এখানে 2, এখানে 7, তাহলে এটাও 1728। তাহলে আমরা সংখ্যা দুটো গুণফল এইভাবেও বের করতে পারি, আবার এভাবেও বের করতে পারি। তো তাহলে কি হলো, তাহলে এখানে প্রশ্ন ছিল সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটো হলো এই 36 এবং 48, সংখ্যা দুটির গুণফল হলো 1728। ধন্যবাদ।